মিড ডে মিলর চাউল ডাইল জেতায় সাদে খাইলে খাওক চাই বেচলে বেচক নাই সৰুতারে খাবাওক, ইটা বেয়াপারে তুমি নাক গলাইবাই না। তুমি শুনিয়ার গাঁও টাটাআটি করদায় মানুষের লগে মিল দেয়, ইটা সেওৰৰ লগে মিলিয়া লাভ হইতো নাই। আর আমি চাদর লগে আছি ইকান গাঁৱৰ মানুহে শুনার বাদে তোমার লগে উবারা কোনো মানুষ থাকতা নাই।
আচ্ছা রে বাহ, ইতা মাতো আমার আর ফাইতাই নাই।
ঠিক আছে যাও, মনত থাকে জানি।
ও শুনি যাও, স্কুলের চাউল ডাইল যেতাই ওটা কমিটির গুনতে বেচিয়া গারত করতরা।
খবর তুমি খবর কানো পাইলাই?
তারা যে দোকানত নিয়ে বেচইন ও দোকানের কর্মচারীও গিয়ে আমারে কইছে। ও ব্যাপারে গাঁত মাতামাতি করছিলাম, গরিব হরুতার হক মারিয়া খাইলি তোরা কয়টায়। ও বাদে সাদে মনে কই শুনছে, শুনিয়া গিয়া ইফজালটে লগ ধরাইছে, ইফজালে আমারে ভাইয়া দম দিলার।
ইফজালে কিতা করছে কইলাই?
ও তো দম দিছে আমারে ভাইয়া।
দম দিলাইছে নি?
হয় কয় আমি ইতা মাতো ফুরতাম না,
কয় যদি ফুরতায় না তে ফুরিও না।
তুই নিতা কিতা কোস?
ও আমি ঠিকও কই আর তা মানুষ বড় বেড়াইয়া বুঝছো নি। আমি আমার আব্বার মুখও শুনছি তোমার বাপর লগে তারা বাপসারা কিতা দরবার আসলো, বাদে একদিন তারা বাপসাসা আইয়া তোমার বাপরে গড় থেকে শূন্য তুলা মারি লইয়া গেছুন গিয়া, নিয়া প্রায় এক সপ্তাহ বান্ধিয়া রাখছইন আর রাখিয়া টর্চার করছইন। এক সপ্তাহের ভিতরে গাঁৱৰ কোনো বেটার হিম্মত হইছে না গিয়া ওখান জিকাইতা যে খেনে বান্ধিয়া রাখছো। বাদে এক সপ্তাহ বাদে ওর গাঁৱৰ সব মানুষ মিলিয়া গিয়া রিকোয়েস্ট করিয়া আতে পায়ে ধরিয়া তোমার বাপরে ছুটাইয়া আনছইন। ইটা ওরা শয়তান মানুষ। ও এখন তুমি বুঝবাও এক সপ্তাহের লগে যাইতাই নি হনো না ইটা মাত থেকে বার হয়ে যেতাই। আমার মনে হয় এটা মাত থেকে বার হয়ে যাও।
না, আমি তা মাতো নাই রে বা, আমি মাততেই বার হয়ে গেছি আর না।
চাচা এনে কিতা করতে?
ও ওটা লাই ফেলাইছিলাম নাই, তো এর গাছ সাফ করে না দিলে তো পাত্তা মেলিত না।
হুম ওই মা তাকান শুনো চাইন, ইফজালি তার পরিবারের নির্যাতন থাকিয়া গাঁৱৰ মানুষে কোনোদিন রেহাই পাইবানি।
কি তো হয়েছে তোর লাগে খিতা খরচই।
আমার লগে নাই, তারা তো আর পুরা গাঁৱৰ মানুষের লগে অন্যায় খতরা, ও গাঁৱৰ ঘরের লগে অন্যায় একা নইল আরি তুমি গিয়া প্রতিবাদ করতাই, ও তারা তারা শক্তির ভাব ধরে দেখাইতে গিয়া ও অন্যায়ের লোক ধরিয়া সকলে জিতাইয়া দিলাইন। ও অন্যায় এখন গাঁৱত হয় ওইলা অহরহ ঘটনা অকল ঘটে আরি, এরার বিরুদ্ধে কেউ মারতেও পারে না, কিতা করা যায় এখন?
সময়ের অপেক্ষা করো, সময় আইব, সুযোগও বাড়াইব, একদিন টান টান শক্তিও কমব, বুঝেছ?
ও সময়ের অপেক্ষা আছে চাচা।
অপেক্ষা করো।
জাগাই কানোর যখন কাগজ ঠিক নাই তে তুই কিতার লাগি জাগাই কান লইলে
হে কইছে তো কাগজ ঠিক করে দিব।
তে দে না কেনে? আজ ছয় সাত মাস হয়ে আসছে, আবো কাগজ করে দে নাকি?
ও যদি ও জায়গা ওখান আমি লইতাম তে তো আমার বাড়িতেই বা করে লইলে অনে কইয়া অনে কত টাকা কুয়াইছি।
দিত না দিত না, কিন্তু তারা বাইরে একটা ফেঙ্গা আছে, কিলা দিলেই এক লাখ কাগজ করিয়া।
আমি তা জানি না, আমি তো কোন টাকা দিছি, আমার টাকা কোন বা করিয়া দেও।
তুই আমার পয়সা ইয়ে কি দেখোস? আমি তোর কাছ থেকে পয়সা আনছি নি, পয়সা দিছি তারে, তুই তারে কো কো আমার পয়সা গুণ তো।
জায়গা জায়গা লইছো এখান তুমি জানো আর তোমার জায়গা জানে, আমার টাকা বা করিয়া দেও।
খালি তোমার টাকা খাও কিতা লাগে, আমার টাকা খাবা করিতা।
ও চাচা চাচা ইফজাল তার বাড়িত নানি তারা সাইরো বাইয়ে মাথা টাকাটি লাগি গেছে, দরবার মনে হয় কতরা তোমার দেখি আইমু। আও চাচা তুমি যাও, আমার ডর করে এতিয়া আর মায়ের ঘুরাইয়া আমার উপরে ফেলাই দিবা বা আমি বিপদি বনি দিমু।
দম লই গেলি
তুমি গিয়া শোনার চেষ্টা করো, আমি ওন থেকে দেখমু, যাও।
তোরে আমি তিন দিনের টাইম দিলাম, তিন দিনের ভিতরে আমার পয়সা ঘুরাইয়া দিস, আর নাইলে কিন্তু অসুবিধা হইব।
বড় ভাই সাহেব তুমি কিন্তু খালি মতলবই করতা, খালি তোমার পয়সা তাকদা দেরা, আমরা কিন্তু জানানি হাপুরিত টাকা বা করিয়া ডং শুরু হয়েছে নি টাকা লইয়া।
কি তৈস
অত নিয়াজর কাছ থেকে লইছে জায়গা এখান, আজ ছয় মাস হয়ে গেছে, এখন উনতে উনতে শোনা যায় জায়গা এখান তারা চাইরো পায়, পয়সাও দিলাইছে সব, এখন তারা হি তিনো পাইয়ে দস্তখত দিন না, আর হে জায়গা এখান কাগজ করতে পারেন না।
ওইখান তাই জায়গা লইবার আগে বুঝতে আসলো নানি, আই সাইন ফাঁসিছেন ফাঁসিছেন লগে আমরা তিনজনটাও ফাঁসাইছ।
বাবা, ইয়া নইলে তোমার তান চাইরো বাইর পরিবার, তুমি যে একলা কোনো সিদ্ধান্ত লই লিতাই ইলা কোনো ব্যাপার নাই, বুঝতে পারছো নি? তোমার এই একলা সিদ্ধান্ত লয় জ্ঞান ভুল হয়েছে। আর সম্পর্কে তুমি তোমার বড় বাইরে দিকেইতে আসি দিকেইতে আসিল না বলে কিতা করতাম না করতাম, জ্ঞানের ঘটনা অতখান থেকে অতখান, এটা একবার মশওয়ারা করা দরকার আছিল, জ্ঞান খসলাই নি তুমি?
কিয়র মশরা কর্তা আইয়া কইলা জায়গা এখন কমে পাইছো, এখন লইলে সারা টাকা দেও, আমার কাছে নাই টেকা, আমি আনি দিলাম খরচ করি টেকা। এখন তো বুধবাই এখন কিতালে বেটা কমে বেছিল, কারণ ফেঙ্গালা করতে বেটা কমে বেচছে।
তুমি তাই সারা অত সময় তাই মাথরায়, আমি মাতি আর না। তারা কিতা অত বড় মস্তান হয়ে গেছো নি? গর্দনার দৌড় মু যাতা মারি আর দস্তখত লই দিমু, দেওয়া লাগবো তাই তাই।
এগু তোমার তানোর বাই নাই, এগু তোমার তানোর দুশ্মন, সারারে সার জেল খাটাই তার লাগে মায়ের করে ইয়া, আর তোমার তান্ডে সার সব জেলে দিলে। এগুর কোনো মা শুনিও না, এগু বাদ হয়ে গেছে।
ওই চাচার মাঠ ঠিক আছে, এখন জায়গা করার লগে মাইর করতাম নি, আর মাইর করিয়া কোর্ট কাছাড়িয়ে দৌড়াইয়া জায়গার দাম থাকি তিনও তো পয়সা কুয়াইতাম নি আরো।
অবাই শুন, তোরে আমি তিন দিন টাইম দিলাম, তিন দিনের ভিতরে আমার পয়সা দিলাইস, আর নাইলে বাড়ির বাটো থাকি তোর বাড় যে গুণ ওগুন আমি নিমু গিয়া।
ওই ওই তুমি পয়সার মাঝে তানোর বাট নিতাই গিয়া, আর আমরা কিতা করতাম?
দেখো সকলটা যদি উচিত মতো হয় না, ন্যায়সম্মত হয় না, তে কিন্তু বাড়িত মাইর হইব।
এটা বেড়া বাদ দেও, সব জারজারি হয়ে যাও।
যার যারি তো আর ওইমু, আর তার লোকে কি থাকতো, তাই এখন তাই বাসার নিয়ে আরম্ভ করিয়া আসছই।
এটা তোমার তানোর পরিবারের ব্যাপার, এটা তোমার হামানি হইছে না। তুমি কিন্তু তোমার বাহিনীতে লাগে না ইনসাফি করছো, তোমার এটা করা ঠিক হইছে না, অন্যায় করছো।
আমি এখন আফারে আর ফুফুরে ফোন করে কইমু খাইলা ইতা বাফাইতে সব সম্পত্তি বাক করে হইতো, এখন মতলবই শুরু হয়ে গেছে, এতিয়া এখন টাকা যাইতো না।
কইছে খালি আগলাও, আমারও খেরোর লগে থাকার ইচ্ছা নাই। বহুত দিন থেকে বাড়িত মতলবই চলে, বুঝিয়াও না বুঝার বান করিয়ার, এখন আর ছাড়িয়া দিলে হইতো নাই।
হইব এটা সব যার দাঁড়িয়েও আমারও বহুত দুঃখ আছে ভিতরে, আমিও আমারে কইমু আইতা খাই।
চাচা, তুমি ওইটা কিতা করলাই? আমি আর ভাবছিলাম তুমি গিয়া দরবার খান শেষ করে দিয়ে আইবা, তুমি আর পরিবার ভাঙ্গিয়া দিয়ে আইলাই।
দেখো, তারা যতদিন চাইরো ভাই এক চুলায় থাকবা, এক মাসে থাকবা, এক চালর তলে থাকবা, অতদিন পর্যন্ত তারার মোকাবিলা কেউ দিতে পারতাই নাই, বুঝতে পারছো নি? আর গাঁর কেউ কিছু মাতিয়ালে তারার লগে ভাড়া যায়নি।
না।
গাঁর কোনো মানুষে অন্যায় করলে তারা অন্যায় লোক ধরিলে তারার বিরোধিতা করা যায়নি।
হুম
যখনও তারা বিরোধিতা করাত পারে খিতা হয়, তারা চাইরে বাই লাঠি লিয়ে বাড়ি বাড়ি খিতা করেন, সারা গাঁও দিয়ে দিলে।
হুম
আজ তো পারছি নি আমরা গাঁও বলাই। এখন কি আমরা বাপসা চাই পারছেন নি?
না।
তারা বাপসা চার লগে তারা বাপসা চার মাঝে ওরা মিল আছে। তারা এমনি মস্তান মানুষ হইলেও তারা বাই বাই আবার খুব মিল থাকে। যতদিন পর্যন্ত তারা বাইর বাইর মিলিও আমরা ভাঙ্গিতাম পারছি না, অতদিন পর্যন্ত তারা লগে কুচ্ছুত পারতাম না। ও আমি দেখলাম একটা সুযোগ আছে, একটা চান্স আছে যে তারা বাইর বাইরে দরবার লাগাইয়া কিন্তু আগলাইলে, তারা আর যদি গরু আগলাইলে তারা গরু ফিতনা থাকলো, গাঁর ফিতনা কান থাকে।
কিন্তু চাচা, বাইর বাইর মাঝে সম্পর্কটা ভাঙতে নাই, তা কিন্তু বাদ জিনিস বা।
বড় ক্ষতিটা কি বাঁচতে সরু ক্ষতি করা লাগে, বুঝতে পারছত নি? এখন শুন, কোনোদিন ইয়াদ রাখিস, কোনো বাই আইন যদি পরিবারও দেখস এক বাই বাই মাঝে মিল, ই পরিবারও মারিত লাগিস না, জিততে পারতে না।
ওইখান ঠিক আছে।
আর যদি কোনোদিন গাঁৱত সাহসী হইয়া থাকতে চাও, বেটা বনিয়া থাকতে চাও, তে বাই বাই সম্পর্ক রাখিও। দেখছো নি, এক জিন্দগি রাত করছেন তারা।
কিবা যাও তাহলে তারা ঘরে যাইতে নি আবার তোমারও কারবার।